হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইকটি খুবই নোংরা অবস্থায় আছে, ধুলাবালি লেগে আছে। আমি আমার বাইকটি ওয়াশ করাতে এসেছি। তো ওয়াশ করাতে এসে যে অভিজ্ঞতাটি হয়েছে তা আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। এই bike wash workshop টি হচ্ছে গিয়ে তেজগাঁয়ে অবস্থিত লোকেশন। তো আমি এখানে আসি, প্রায় আসি, এবং আমার কোনো কাজ ছিল না সেদিন, তো তাই আমি ভাবলাম যে আমি আজকে নিজেই একটু ওয়াশ করা শুরু করি। তো আমার হাতে যে গানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে ওয়াটার প্রেসার দেওয়ার গান। এটি দিয়ে প্রথমে বাইকটিকে ভালো মতো ভিজিয়ে নেওয়া হচ্ছে, যেন ওই কাদা লেগে থাকা এবং ধুলাবালি লেগে থাকা যেগুলো আছে অলরেডি সেগুলো যেন নরম হয়ে যায়। এবং যখন বাইকটি ওয়াশ করা হবে শ্যাম্পু বা সাবান দিয়ে বা তাদের কেমিক্যাল দিয়ে, তখন এটি খুবই চমৎকার যে গ্লেজ চলে আসবে এবং ময়লাগুলো ধুলাবালিগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই, ছোট ভাই, সে এই বাইকটিকে তাদের কেমিক্যাল যেটা ছিল এই শ্যাম্পু প্লাস আরো কিছু ছিল ওইটার সাথে, ওই বালতিতে দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা দিয়ে ভালো করে বাইকটি ঘষে নিচ্ছে। এতে হবে কি, যে কাদাগুলো বা ধুলাবালিগুলো জমে থাকে সেগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে এবং বাইকটা যে ধুলার কারণে পুরো একটা কিরকম নোংরা অবস্থা হয়ে থাকে সেটা পরিষ্কার হয়ে একটা গ্লেসি লুক চলে আসবে। তো এটা সে তার কাজ হচ্ছে গিয়ে সে ভালো করে এটাকে ঘষবে এবং যে যেখানে যেখানে ধুলাবালি লেগে থাকতে পারে বা ময়লা লেগে থাকতে পারে বা অনেক সময় বৃষ্টির সময় আমরা বাইক চালালে কিছু কাদা লেগে থাকে, যে কাদাটা হচ্ছে গিয়ে সহজে পানি মারলে ছুটতে চায় না, এগুলো সে ভালো মতো পরিষ্কার করবে প্রথমে। এবং আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এটি হচ্ছে কি তেজগাঁয়। আমি এই ওনার ফোন নাম্বার শেয়ার করে দেবো আপনাদের সাথে, যার অ্যাকচুয়ালি এই ওয়ার্কশপটি। আপনারা এখানে গেলে খুবই কম দামে এবং ভালো করে যত্ন সহকারে আপনার বাইকটি ওয়াশ করাতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইকটিকে ভালো করে পরিষ্কার করা হচ্ছে এবং যখন এই কাজটি হয়ে যাবে নেক্সট কাজ হবে আবার পানি দেওয়া। এবং তাদের প্রসেসিং হচ্ছে কি, পানি দেওয়ার পরে আবার এটাকে একটু বাতাসের একটা মেশিন দিয়ে একটু তেল দেওয়া হবে এটাতে। তো গাইজ, আমি সবসময় তেল দেই না, আমি হচ্ছে কি ধরেন তেল দিলে হয় কি যে ধুলোবালিগুলো আবার লেগে জমে থাকে, তো আমি ট্রাই করি তেল অ্যাভয়েড করার জন্য। সো দেখতে পাচ্ছেন ইঞ্জিনগুলো কিভাবে পরিষ্কার করা হয়েছে। এখন আমার কাজ হচ্ছে কি আবার পানি দেওয়া। আসলে এটা আপনাকে নিজেই করতে হবে না, আপনি যখন বাইকটি ওয়াশ করাতে যাবেন তারাই করে দিবে। আসলে আমার কোনো কাজ ছিল না, তো ভাবলাম যে আমি নিজে নিজে একটু পানিগুলো দিই। তো দেখতে পাচ্ছেন পানিগুলো ভালো করে দেওয়া হচ্ছে, যেন যেখানে যেখানে সাবান বা কেমিক্যাল দেওয়া হয়েছে সেই জায়গাগুলো যেন ভালো মতো পানি গিয়ে বাইকটা চকচক করতে থাকে। আর আমার হাতে যে গানটি দেখতে পাচ্ছেন এটির প্রেশার অনেক বেশি, অনেক বেশি। এই প্রেশারের কারণে হয় কি মূলত যে ধুলাবালি বা কাদাগুলো লেগে থাকে সেগুলো খুব সহজেই ওইখান থেকে সরে যায়, জমে থাকে না।
তো ভিউয়ার্স, যেহেতু আমি বলেছিলাম ওনার নাম এবং ফোন নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করব। ওনার নাম হচ্ছে কি মোহাম্মদ নাজমুল হোসেন। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা যদি কখনো এখানে যান ওয়াশ করানোর জন্য অবশ্যই তাকে ফোন দিবেন এবং প্রয়োজন হলে আমাদের রেফারেন্স দিবেন, আপনাকে অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবে। তো দেখতে পাচ্ছেন ভালো মতো পানি দেওয়া হচ্ছে এবং পানি খুব প্রেশারের মাধ্যমে দেওয়া হচ্ছে। এটা যতটুকু প্রেশার দেওয়া হয় এই প্রেশারের মাধ্যমে বাইকে যত ধরনের কাদা বা ধুলাবালি থাকে তা পরিষ্কার হয়ে যায়। গাইজ, আমি আপনাদেরকে বাতাসের কথা বলেছিলাম, এই বাতাসের একটা মেশিন দিয়ে দেওয়া হয়। আপনি দেখতে পাচ্ছেন তার হাতে অকটেন বা পেট্রোল আছে বোতলে। এটিকে তারা কি করবে, বাতাসের মেশিনের সাহায্যে আমার বাইকটাকে যখন উপরে দিবে এই কেমিক্যালগুলো বা এই তেলগুলো, তখন হচ্ছে বাইকটা গ্লেজ করবে। আমি সবসময় এটা দেই না, মাঝে মাঝে দেই। দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছে বাতাসের সাহায্যে। জাস্ট বোতলটিকে ধরে রেখে বাতাসের সাহায্যে বোতল থেকে অকটেন বের করে বাইকের গায়ে লাগাচ্ছে। এতে হবে কি, বাইকের গ্লেজ বাইকের গ্লেজ যেটা হবে সেটা আরো বেড়ে যাবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি ওয়াশ করানোর পরের অবস্থা। আসলে বাইক পরিষ্কার করলে, যত্ন নিলে আপনাকে ভালো সার্ভিস দিবে, এটাতে কোনো সন্দেহ নাই। আর প্রথমে যে ভিডিওটি দেখেছেন আপনারা সেটি হচ্ছে কি আমার বাইকের ওয়াশ করার পূর্বের অবস্থা, আর এখন দেখতে পাচ্ছেন বাইকটি ওয়াশ করানোর পরে কিরকম চকচক করছে। আসলে বাইক যত্ন করা আমাদের নিজেদের দায়িত্ব এবং আমাদের সবাইকে bike wash করতে হবে নিজ দায়িত্বে। অনেকেই আছে bike wash করে না। তো বন্ধুরা প্লিজ অবশ্যই bike wash করবেন সময় মতো। Thank you, thank you very much. পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন।